Hello friends, welcome to my channel Divyanka's ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো ফ্রেন্ডস, আজকে আমি আমার বাপের বাড়ি যাচ্ছি, মানে দিব্যাঙ্কার মামা বাড়ি যাচ্ছি, কারণ আমার বাবা একটু অসুস্থ, সেজন্য দেখতে যাচ্ছি। মেয়ের পড়াশোনার জন্য, এক্সামের জন্য না যাওয়াই হচ্ছে না, তাই আজকে একদিনের ছুটি আছে, ওই জন্য আজকে এই সকালে যাব, আবার রাতের ট্রেনে আমরা ফিরবো, কারণ কালকে আবার স্কুল আছে। সবার শরীর ভালো থাকলে মনটা ভালো লাগে, কিন্তু বাবার শরীর ভালো নেই, তাই মনটা খারাপ। আর বাবা চিনতে চিনতে মাও অসুস্থ হয়ে গেছে। আমার দিদি এসে রয়েছে, দিদি হচ্ছে আমাদের বটবৃক্ষের ছায়ার মতো, ওই হচ্ছে আমাদের একমাত্র ভরসা, ওকে ছাড়া আমরা কিছু ভাবতেই পারি না।
এখন আমরা ব্যান্ডেল স্টেশনে ব্রিজের ওপর দিয়ে হাঁটছি। ব্রিজের ওপরে এতটা মানে পথ যেতে যেতে না মানে পা ব্যথা হয়ে গেছে। আর সোনামা নতুন জুতো পরেছে তো ও ঠিক করে হাঁটতে পারছে না, ওর পায়ের ওখানটায় পুরো লাল হয়ে গেছে পেছনটা। কোনো রকম কষ্টে কষ্টে ব্রিজটুকুও পার হয়েছে। আমার এই ওভারব্রিজ ওঠানামা করতে না খুব হাঁপ লেগে যায়, মনে হয় দম আটকে আসে। এবার আমাদের আটটা বারোতে ট্রেন, এবার ট্রেনের জন্য আমরা ওয়েট করছি।
আর সোনামাকে দেখো পায়ে মোজা পরিয়ে দিয়েছি, কারণ ও বেচারা একদমই হাঁটতে পারছে না। এর আগেও একবার এই জুতোটা পরেছিল, তখনও এরকম প্রবলেম হচ্ছিলো, তাই জন্য আমি সঙ্গে করে মোজাটা ব্যাগে নিয়েছিলাম। তারপরে আবার মোজাটা পরিয়ে দিলাম, তাও একটু এখন হাঁটতে পারছে। এই নতুন জুতো হলে না এই একটা প্রবলেম হয়। এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। সোনামা তো ভীষণ এক্সাইটেড, ও আরও কাটোয়া যেতে বেশি ভালোবাসে। ওখানে দাদার ছেলে মেয়ে আছে তো, ও দাদা দিদিকে খুব ভালোবাসে, মানে ওদের জন্য কখন মামা বাড়ি যাব, কখন মামা বাড়ি যাব এই করছে সকাল থেকে। আর ওর একটু সকালবেলার দিকে কাশি কাশি হচ্ছিলো, আমি বলছি তোকে মামা বাড়ি যেতে হবে না, তোর তো কাশি হচ্ছে। বলছে না আমি যাব।
কিন্তু স্কুলে যাওয়ার সময় ওকে আর ডেকে ওঠানো যায় না, কিন্তু আজকে দেখো কি তাড়াতাড়ি উঠে পড়েছে।
তারপর ট্রেনে উঠলেই বায়না, এই যে এবিসিডি এই লেটারগুলো কিনেছে, এগুলো দিয়ে খেলা করবে। কিনেছিস ঠিক আছে, কিন্তু ওটা ওকে তখনই খুলতে হবে। আমি বলছি পরে খোল, না ওটা ওকে তখনই খুলে ওটা ও তখনই খেলবে। ট্রেনে উঠেই আমার এখানে ব্যথা ওখানে ব্যথা এইসব করছে, তাই একটু প্যান্টটা খুলে দিয়েছি। প্যান্ট পরে বসতেই চাইছিল না। বেরোনোর সময় একরকম সাজ দিয়ে বেরিয়েছে, আর এখন অবস্থা দেখো, কি বলবো আর। তবে এই লেটারটা কিনে দিয়ে একদিকে ভালোই হয়েছে, খালি বলছিল আমার এখানে ব্যথা ওখানে ব্যথা, এটা খেলতে খেলতে সব ব্যথার কথা ভুলে গেছে। এবার তো আমরা চলে এসেছি কাটোয়ায়, কাটোয়া স্টেশন নেমে পড়েছি। এখানেও তো কতটা ব্রিজ ক্রস করতে হবে ভেবেই আমার তো পা ব্যথা শুরু হয়ে গেছে এখন থেকে। আর মেয়ের তো অলরেডি পা ব্যথা করছে।
যেখানেই যাবে সেখানেই শুধু ভিড় আর ভিড়। কালকে রথের মেলায় গেছি, সেখানেও ভিড়। আর আজকে দেখো ব্রিজের ওপরটা কী হারে লোক, বাপরে বাপ, মানে লোকে গিজ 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 করছে একে একে করে। দেখো একবার কি অবস্থা, যদি মানে ঠিকঠাক করে না যায় ধাক্কা লেগে সব হুড়মুড় করে পড়বে। এখানে আবার টোটো রিক্সা আর এক জ্বালা, স্টেশনের সামনে কোনো টোটোকেই দাঁড়াতে দেয় না। আর রিক্সার সিটগুলো এত ছোট, মানে বসতেই এত অসুবিধা হচ্ছিল। যাই হোক গেলাম। এবার আমরা মোড় থেকে একটু বাবার জন্য ইনশিওর নিলাম আর বাচ্চাদের জন্য চকলেট নিলাম। আমরা বাড়ি পৌঁছে গেছি।
তুই স্যার এনে এনে শোনো,
এখন দেখো আমার দাদার ছেলে মেয়ে সবাইকে চকলেটগুলো দিচ্ছি।
না না দাঁড়া, হাত ধোয়নি, দাঁড়া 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 দাঁড়া,
ওরা তো চকলেট পেয়ে খুবই হ্যাপি।
বাবাটা
সবাই পাবেন,
বাবার এটা কই?
এটা তোর,
আপনারা কেউ টেনশন নিবেন না।
এগুলো তোর।
আমাদের কতগুলো।
কি কি আছে বলে দাও শোনো।
এখন আমাদের মেনুতে আছে লুচি, মিষ্টি আর ছোলার ডাল।
হুম হুম, বাহ।
আর আবার লুচি আছে, মিষ্টি আছে, আর ছোলা ডাল আছে।
মিষ্টি, লুচি, মিষ্টি, লুচি, ছোলার ডাল।
ব্যান্ডেলের মিষ্টি তো নাম করা, তাই জন্য এখান থেকে আমরা বেকড রসগোল্লা আর ওই যে চকলেট সন্দেশগুলো নিয়ে গেছিলাম। খেতে ভারী সুন্দর জানেন।
দেখো আমরা চলে এসেছি আমি বাপের বাড়ি। এটা আমার বোন, এটা আমার দিদি, এটা আমার সোনু, এটা আমার বৌদি। এটা কে? এটা তুমি। ইয়ে মণিমায়ের চোখটা কেমন লাগছে, এইখান দিয়ে লাইটটা পড়ছে, মনে হচ্ছে জল জল করছে।
আমার দিদি এখন রান্না করছে, ওকে বলেছি বেশি রান্না টান্না করবি না, কিন্তু ওর রান্না করার এত হাত না, ও মানে রান্না না করে থাকতে পারে না। দেখো কত রকম আইটেম করেছে। এই মাছের ডিম দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে আর সব রকম সবজি দিয়ে একটা এত সুন্দর চচ্চড়ি করেছিল না, তোমাদের সাথে একদিন রেসিপিটা শেয়ার করব। সন্ধ্যের সময় এত ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আমরা তো সাতটা কুড়ি ট্রেন ধরবো ভেবেছিলাম, কিন্তু ঝড় বৃষ্টির জন্য আর বিদ্যুৎ এত চমকাচ্ছিল যে বাবা কিছুতেই আসতে দেবে না। দিয়ে আমরা সাতটা পঁয়ত্রিশ নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি, আর সাতটা পঞ্চাশে ট্রেনটা ছাড়ার টাইম ছিল, কিন্তু ট্রেনটা মানে পনেরো মিনিট লেট করেছে বলেই আমরা ট্রেনটা পেয়েছি। কোনো রকম ছুটে ছুটে ওই বৃষ্টির মধ্যে ট্রেনটা পেয়েছি। আর দেখো কি জল বৃষ্টি, আর পুরো প্যান্ট পুরো ভিজে গেছে, আর বিদ্যুৎ চমকাচ্ছে কি। এই বৃষ্টিটা পুরো কালনা পর্যন্ত হয়েছে, কালনার পর থেকে আর কোনো বৃষ্টির ছিটে ফোটাও নেই। দেখো চারিদিকে জল আর কি অবস্থা দেখো। আর আমার মেয়ে না ঝড় বৃষ্টি খুব ভয় পায়, তাই দেখো ও কেমন চুপ করে কানে হাত দিয়ে বসে রয়েছে। এত ভয় পাচ্ছে, ওর বাবা বোঝাচ্ছে কিন্তু ও তাও ভয় পেয়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে কে জানে। যাই হোক, এখন তো আমরা ব্যান্ডেল পৌঁছে যাব। Good night, bye bye, তোমরা সবাই ভালো থেকো।